আমাদের ফ্রি ফায়ারে কিছু কিছু প্রবাসী ভাইয়ারা আছে, যারা নাকি নিজেদেরকে পুরো দুনিয়ার সাহেবজাদা মনে করেন। আসলে বলতে গেলে কি, তাদেরকে আমি আমার পায়ের জুতাও মনে করি না। ধন্যবাদ।
আমাদের ফ্রি ফায়ারে কিছু কিছু মাগি আছে যারা নাকি নিজেদেরকে অনেক বড় মাল দাবি করে। আসলে তোগো মতো মাল রে আমাদের মতো প্রবাসী পোলাপাইন মধ্যেও দাম দেয় না।
No style I run to, the style run by me. No trends.
আরে আরে রোকো রোকো রোকো, ये तो ट्रेलर था यार, पिक्चर तो अभी बाकी है। আমাদের মতো প্রবাসীদেরকে নিয়ে কথা বলছে ইয়ার, ওকে কি এত অল্প ডোসে ছেড়ে দেওয়া যাইব? কি বলছো মামুনি, প্রবাসীরা নিজেদেরকে অনেক বড় নবাবজাদা মনে করে, এই জন্য তুমি তাদেরকে পায়ের জুতা দিয়েও দাম দেও না? প্রবাসীরা নিজেদেরকে নবাবজাদা মনে করবো না তো কি তোর বাপ মাই করবো? তোরে ফোন কিনা দিয়ে অনলাইনে ছেড়া দিছে দুই তিনটা লাইক ভিউর জন্য মাগিগিরি করতে, তোকে দিয়ে এগুলা করায় তোর বাপ মায়া নিজেদেরকে নবাবজাদা মনে করবো? দুই দিন হয় নাই ডিম থিয়া ফুরসত, প্রবাসীদেরকে নিয়ে ভয়েস ভিডিও আপলোড দেস। প্রবাসীদের বিষয়ে তোর কোনো ধারণা আছে? আমাদের মতো প্রবাসীদের রিমিটেন্স দিয়া তোদের বাংলাদেশ চলে। আমরা এক মাসের জন্য রিমিটেন্স পাঠানো বন্ধ করে দিলে তোদের বাংলাদেশ বানের জলে বাইসে যাবো। So minded.